সর্বোচ্চ শেয়ারকারী, মানে আপনি শেয়ার করছেন ওই ভিডিওটা আরো সর্বোচ্চ শেয়ারকারী, বা মনে করেন যে এই ভিডিওটা যার ইয়াতে বেশি ভিউ হবে সে আমাদের কাছ থেকে একটা হেলমেট পাবে আমাদের MS মিলন মোটরসের পক্ষ।
সম্মানিত দর্শক, আজকে আইলাম ইয়ামাহা শোরুমে একটা হুন্ডা কিনবো। যাই হোক, আমরা ভিতরে যাই, দেখি যে কোন গাড়ির কত দাম। আসেন সবাই লাইনে থাকেন। যাই হোক, এখানে অনেকগুলো গাড়ি আছে, আমরা গাড়ি একে একে সবকিছুই দেখবো যে আসলে কোনটার কত দাম, কোন গাড়ির কাগজ কত লাগবে। আমরা একে একে কিছু গাড়ির দাম, সব তো আর অনেকগুলোই তো জায়গায় গাড়ি, সব তো আর আসলে দাম বলা সম্ভব না, একে একে জানবো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, ভালো আছি, ভালো আছেন? যাই হোক, হ্যাঁ ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই ভালো আছেন?
বসেন ভাই, বসেন, আপনি বসেন।
এখন আমরা আসলে জানতে চাচ্ছি যে কোন গাড়ির কয় টাকা কি দাম, বা এখানে আসলে কিভাবে মানুষ আসতে পারবে, যদি একটু আমাদের সহজ ঠিকানাটা বলতেন।
আচ্ছা, আমরা হইলে ইয়ামাহা এসিআই মোটরসের অথরাইজড ডিলার পয়েন্ট। তো আমাদের বরগুনা জেলায় আমরাই একমাত্র ডিলার। তো আমাদের শোরুমে ইয়ামাহা ব্র্যান্ডের সকল মডেলের সকল কালারের বাইকই সবসময় অ্যাভেলেবেল থাকে এবং কাস্টমার চাইলে আমরা তাদের বরগুনার কাগজ, বরিশালের, ঢাকা, বাংলাদেশের যে মেট্রোরই কাগজ করতে চাই আমরা বিআরটি থেকে করে দিতে পারি এবং 2 বছরের ফ্রি সার্ভিস আছে এবং আমার বাইক সম্বন্ধে আমাদের যে সেলস এক্সিকিউটিভ আছে তিনি আপনাদের সব বলবেন।
আচ্ছা ভাই, আসলে আমরা এই কানা থেকে একদিক থেকে শুরু করি, এই গাড়িটার মডেল কত এবং নাম কি যদি একটু বলতেন।
স্যার এটা হচ্ছিল ইয়ামাহার স্কুটি, এটা ছিল রেজেডার 125 সিসির।
হ্যাঁ,
এটার বর্তমান প্রাইস রয়েছে 2,70,000 টাকা।
এটা কি কাগজ সহ না কাগজ ছাড়া?
না, কাগজ ছাড়া এটা 2,70,000 টাকা।
আচ্ছা, কাগজ করতে কত লাগে যদি একটু বলতেন?
আপনি যদি এটা হয় কি আপনার অঞ্চল ভেদে, যেরকম বরগুনা, বরিশাল বা আপনি ঢাকার করলে সেক্ষেত্রে একটু বেশি কম হয়ে থাকে।
হ্যাঁ, ও আচ্ছা। আচ্ছা, এই জায়গার ভিতরে আপনার সবচেয়ে দামি গাড়ি কোনটা যদি একটু দেখাইতেন।
আমাদের কাছে সব থেকে দামি গাড়ি স্যার এই R15 সিরিজের R15M যে বাইকটি রয়েছে সেই।
আচ্ছা, বাইকটা একটু দেখান স্পষ্ট। আচ্ছা, এইটার দাম পরে এখন মার্কেটে কত আছে চলে?
এটা স্যার বর্তমানে এটা তো BS6 ইঞ্জিনের, এটা আপনার 6,25,000 টাকা।
6,25,000।
জি, আর এই মাসে কিন্তু আমাদের এইটাই 3,000 টাকা ক্যাশব্যাক থাকছে। তো ক্যাশব্যাক পরবর্তী মূল্য আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন 6,22,000 টাকা।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো আচ্ছা, তাহলে আমি আরেকটা বিষয় জানতে চাচ্ছি, যদি আমার ভিডিও দেখে কেউ আসে যে জাফর তালুকদারের ভিডিও দেখে আসছি, এখানে কি কোনো ছাড় আছে?
জি স্যার, অবশ্যই তাকে কিছু অনার করা হবে, যেহেতু আপনার ভিডিও দেখে আসবে, এখানে অবশ্যই কিছু অনার করা হবে।
আচ্ছা আচ্ছা, এসে আমরা আরেকটা বিষয় জানতে চাচ্ছি যে সবচেয়ে কম রেটের গাড়ি আছে কোনটা?
সব থেকে কম রেটের গাড়ি আছে স্যালুটো মডেলের, কিন্তু কম রেটের হলেও কিন্তু এই গাড়িটির মাইলেজ, এই গাড়িটির সর্বোচ্চ মাইলেজ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের এখানে যে কয়টা গাড়ি আছে সবগুলোর থেকে এই গাড়িটির মাইলেজ বেশি।
আচ্ছা, এই গাড়ি হচ্ছে কোনটা? এইটা?
জি জি জি, এই যে চারটা গাড়ি আছে, চারটা গাড়ি, এই পাশে যেটা আছে এটা স্যালুটো মডেলের টিভিএস কালার, আগের কালারের যে বাইকটি, এটা 1,58,000 টাকা।
জি জি, 1,58,000। আর এই যে গাড়িটা আমরা দেখতেছি, গাড়িটা আমার অনেক ভালো লাগতেছে, দেখি আসলে রাসেল ভাই কিনে দেওয়া যায় কিনা। এই গাড়িটা আসলে কত রাখা যাবে?
এই মডেল MT-15 version 2, এই গাড়িটি আপনার বর্তমান মূল্য রয়েছে 5,35,000 টাকা। তো এই গাড়িটি কিন্তু আমাদের এই মাসে ক্যাশব্যাক চলমান রয়েছে। ক্যাশব্যাকে কিন্তু আপনি 3000 টাকা ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন। তো ক্যাশব্যাক পরবর্তী মূল্য 5,32,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
যাই হোক, ধন্যবাদ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। এখন আমরা ম্যানেজারের সাথে একটু কথা বলবো যে আসলে ঠিকানাটা ওনার কাছ থেকে জানবো, ওনার কার্ডের ছবি আমরা দিতেছি, বা আমার ভিডিও দেখলে আপনারা কতটা ছাড় পাইতেছেন, আমরা ওনার সাথে একটু কথা বলতেছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আরে ভাই, আপনি তো পরিচিত মানুষ, আমাদের শোরুমে এলাকার ভাই ব্রাদার, ঠিক আছে? আসার জন্য ধন্যবাদ শোরুমে।
যাই হোক, এখন ভাই আমি একটু জানবো এতটুকু যে আপনার এই জায়গায় আসার আপনার একটু ঠিকানাটা বলে দেবেন আমার।
জি জি, আমাদের ঠিকানা হচ্ছে পশ্চিম বরগুনা, সাবেক সোনিয়া সিনেমা হলের সামনে, MS মিলন মোটর।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনার একটা
জি, আমাদের কার্ডই।
কার্ডটার ছবিটা নেন ভাই, একদম কাছ থেকে নেন। যাক, আরেকটু বিষয় জানতে চাচ্ছি দর্শক ভাইরা, আরেকটু বিষয় আমরা জানবো যে আসলে ম্যানেজারের কাছে যদি এসে বলে যে আমি জাফর তালুকদারের ভিডিও দেখে আসছি, আসলে এই জায়গায় একটু ছাড় দেবে কিনা?
জি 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 জি, তার জন্য
হ্যাঁ,
অবশ্যই এখানে আমি একটু বলতে চাই যে ভাই আমাদের স্থানীয় এবং খুবই পরিচিত বর্তমানে এই আমাদের দক্ষিণ অঞ্চলের।
অবশ্যই
তো এরকম একটা লোক আমাদের শোরুমে এসেছে, আমরা আনন্দিত। এবং এই লাইভের মাধ্যমে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাতে চাই, আপনারা এই লাইভ দেখে যদি বা এই ভিডিও দেখে যদি আপনারা আপনার পছন্দের বাইকটি আমাদের শোরুম থেকে নিয়ে নেন, তাহলে রেগুলার ক্যাশব্যাক অফারের সাথে কিন্তু আরো 2000 টাকা ক্যাশব্যাক দেবো আমরা। এটা শুধু জাফর ভাইয়ের জন্য। জাফর ভাইয়ের রেফারেন্সে এই ভিডিও দেখে যে ইয়ামাহা শোরুম থেকে বাইক পারচেজ করবে, সে রেগুলার ক্যাশব্যাক অফারের সাথে আরো 2000 টাকা ক্যাশব্যাক পাবে। এবং আপনাদের জানিয়ে রাখি যে আমাদের ইয়ামাহা বাইক পারচেজ করলে কিন্তু 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। আপনি 2 বছরের 9টি সার্ভিস পাবেন। 9টি সার্ভিস ছাড়াও আমরা কিন্তু আপনাকে আরো 5টি সার্ভিস বাড়িয়ে দেবো। তো আপনারা যারা আপনার পছন্দের বাইকটি পারচেজ করতে চাচ্ছেন, তারা আমাদের মিলন মোটরস। ধন্যবাদ সবাই।
যাই হোক ভাই, কথাগুলো শুনলেন, আমি অনেক সন্তুষ্ট হয়েছি। আমার ভাইদের আসলে আমার অনেক সম্মান করছে বা আপনার যাই হোক। আর বিষয়টা আমাদের বরগুনার লোক যারা আছেন, ভিডিওটা যদি দয়া করে একটু সবাই শেয়ার করে দিবেন, যেহেতু আমাদের বরগুনারই সম্পদ এবং আমরা বরগুনা থেকে ক্রয় করব। আর যদি বাইরের লোক আসতে চান, এখান থেকে মনে করেন যে আসবেন ইনশাল্লাহ, ভালো মানের গাড়ি পাবেন, এতটুকু বললাম।
একটু বলি যে এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ারকারী, মানে আপনি শেয়ার করছেন ওই ভিডিওটা আরো সর্বোচ্চ শেয়ারকারী, বা মনে করেন যে এই ভিডিওটা যার ইয়াতে বেশি ভিউ হবে সে আমাদের কাছ থেকে একটা হেলমেট পাবে আমাদের MS মিলন মোটরসের পক্ষ থেকে।
জি, একটু বলেন। যাই হোক, আরো ধন্যবাদ। যদি যে বেশি শেয়ার করবেন আর এই ভিডিও দেখে আসলে তার একটা গিফট থাকবে, একটা হেলমেট। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।